গোটা মধ্যপ্রাচ্যে চলছে তীব্র যুদ্ধ। দখলদার ইসরায়েলের চাপিয়ে দেয়া অনৈতিক যুদ্ধের সমানতালে লড়ে যাচ্ছে লেবাননের সামরিক গোষ্ঠী hejbullah. তাদের রণকৌশলের কাছে ধরাশায়ী হচ্ছে ইহুদিবাদী রাষ্ট্রটি। পালাবার পথ খুঁজে পাচ্ছে না সেখানকার সেনারা। যুদ্ধ করতে অস্বীকৃতি জানিয়েছে অনেক ইসরায়েলি সেনা। অবস্থা বেগতিক দেখে তড়িঘড়ি করে যুদ্ধবিরতির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ঠিক কী চলছে এখন লেবানন ইসরায়েল জুড়ে? কোন পথে মোড় নিচ্ছে এই দুই সীমান্তবর্তী রাষ্ট্রের যুদ্ধ? এবছর সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে ইসরায়েল লেবাননে হামলা চালানো শুরু করেছে। শুরুতে বিমান হামলা চালানোর পর লেবাননে স্থল অভিযান শুরু করে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল। সমানতালে জবাব দিচ্ছে সাহসী হিজবুল্লাহর সৈনিকরা, এমনকি হামলা চালাচ্ছে ইসরায়েলের দেশের অভ্যন্তরে। প্রতিরোধ সেনাদের মুহুর্মুহু রকেট হামলায় নির্ঘুম রাত কাটছে ইসরায়েলিদের। গর্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ফাঁকি দিয়ে সেগুলো আঘাত হানছে শত্রু দেশের মাটিতে। সম্প্রতি উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর পৃথক রকেট হামলায় 4 বিদেশকর্মী এবং 3 ইসরায়েলি সহ মোট 7 জন নিহত হয়েছে। লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে প্রায় 30টি রকেট নিক্ষেপ করা হয়েছিল। এমনিতেই গত এক বছরেরও বেশি সময় ধরে গাজায় অভিযানরত ইসরায়েলি বাহিনীর সংরক্ষিত সেনারা ক্লান্তি ও অবসাদে ভুগছেন। এর মধ্যে লেবাননের সঙ্গে নতুন যুদ্ধ শুরু হওয়ায় হতাশ হয়ে পড়েছেন অনেকে। দীর্ঘ এই যুদ্ধ সেনাদের মধ্যে ক্লান্তি ও অবসাদ বাড়িয়ে দিচ্ছে। এই যুদ্ধের ভয়াবহতা, দীর্ঘ কর্মঘণ্টা সহ নানা কিছু তাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত করছে। অনেকেই পালাচ্ছে রণক্ষেত্র থেকে, করতে চাইছে না আর যুদ্ধ। অবস্থা বেগতিক দেখে তড়িঘড়ি করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েলকে আশ্রয় প্রশ্রয় দেয়া আমেরিকা। ইসরায়েল hejbullah যুদ্ধের অবসানের একটি প্রস্তাবে 2 মাসের যুদ্ধবিরতির জন্য কাজ করছে কাতার ও আমেরিকার মধ্যস্থতাকারীরা। এ সময় ইসরায়েল লেবানন থেকে সেনা প্রত্যাহার করবে এবং hejbullah দেশের দক্ষিণ সীমান্তে তার সশস্ত্র উপস্থিতি শেষ করবে।